ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথি এই রোগটি আসলে কি? আপনি জেনে অবাক হবেন, ডায়াবেটিক নিউরোপ্যাথি এমন একটি রোগ যা কিনা ডায়াবেটিক রোগীদের যদি ব্লাড সুগার কন্ট্রোল না থাকে বা ব্লাড সুগার যদি সঠিক মাত্রায় না থাকে, তাহলে কিন্তু তাদের এই অ্যাবনর্মাল ব্লাড সুগার রেঞ্জটি একটা সময় ঝুঁকিপূর্ণ অবস্থায় নিয়ে যায়। এতে করে ডায়াবেটিক রোগীদের যে সারাটি দেহে ছড়িয়ে ছিটিয়ে থাকানো যে বিশেষ নার্ভ আছে, নার্ভগুলো ড্যামেজ হতে শুরু করে। বিশেষ করে মায়োলিন শেট নামে একটি বিশেষ নার্ভের উপরের লেয়ার আছে, এটিকে নষ্ট করে দেয়। এতে করে নিউরোপ্যাথিক ইনজুরি বা নিউরোপ্যাথিক ড্যামেজ প্রবলেম শুরু হয় দেহের ভিতরে এবং এতে নার্ভগুলো নষ্ট হতে শুরু করে। নার্ভ ড্যামেজ হওয়ার কারণে সাধারণত এটি পরবর্তীতে ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগে পরিণত হয়। নিউরোপ্যাথিক বা এই ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগের লক্ষণ হচ্ছে হাতে পায়ে অসাড় হয়ে আসা, হাত পাও ঝিনঝিন করা, অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় নার্ভগুলো। সাধারণত বেশি কষ্টদায়ক হয়ে ওঠে ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগীদের পায়ের সমস্যাটি, পা অসাড় হয়ে আসে, পা ঝিনঝিন করে, পায়ে জ্বালাপোড়া, হাতে পায়ে জ্বালাপোড়ার সমস্যাটি অধিকতর মাত্রায় বেড়ে যেতে পারে। কেননা ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগটি নার্ভের ইনজুরি বা নার্ভ ড্যামেজ বা নার্ভ নষ্ট হয়ে যাওয়ার কারণে সাধারণভাবে এই লক্ষণগুলোই লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে ডায়াবেটিক রোগীদের পায়ের যত্ন অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, কেননা পায়ের যত্ন যদি সুন্দরভাবে না নেওয়া হয় তাহলে কিন্তু তাদের পায়ে এই ডায়াবেটিক নিউরোপ্যাথিক সমস্যাটি গ্রো করতে পারে। যদি পাকে সুন্দরভাবে পরিষ্কার না করা হয়, নখ সুন্দরভাবে কাটা না হয় বা পায়ে যদি সঠিকভাবে রক্ত চলাচল করতে না পারে, তাহলে কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথিটি অতি দ্রুত গ্রো করতে পারে। বিশেষ করে ব্লাড সুগার যাদের কন্ট্রোল থাকে না বা ব্লাড সুগার যাদের কন্ট্রোল নেই তাদের আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। তাই আপনার পায়ে রক্ত চলাচলের মাত্রাকে স্বাভাবিক রাখতে আপনি প্রতিদিন ত্রিশ মিনিট সময় হাঁটা, ব্যায়াম করা বা পা নাড়িয়ে ঝুঁকে ঝুঁকে জোরে জোরে হাঁটার চেষ্টা করা বা পায়ে আপনি পায়ের যত্ন বাড়াতে চাইলে সুন্দরভাবে উষ্ণ গরম পানিতে সহনশীল তাপমাত্রায় পায়ে আলতোভাবে ডুবিয়ে রাখতে পারেন, যাতে পায়ে রক্ত চলাচলের মাত্রা বাড়ে, ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগ থেকে আপনি যাতে অতি দ্রুত সুস্থ হতে পারেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। উষ্ণ এই গরম পানি এতে পা ডুবিয়ে রাখলে সহনশীল তাপমাত্রায় আপনার পায়ের রক্ত চলাচল স্বাভাবিক অবস্থায় ফেরে এবং অতি দ্রুত আপনার পায়ে রক্ত চলাচল স্বাভাবিক হলে আপনার নার্ভগুলো বা নার্ভের যে মায়োলিন সেট আছে এটি অতি দ্রুত রিপেয়ার হয় এবং এতে করে কিন্তু আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগ অনেক অংশেই কাটিয়ে তোলা সম্ভব। এছাড়াও নিয়মিত শরীর চর্চা, সঠিক সময়ে হাঁটা বা সঠিকভাবে পায়ের যত্ন নেওয়া, পা পরিষ্কার রাখা, পায়ের নখ কাটে পরিষ্কার রাখা, এবং সঠিক যত্নই পারে অতি দ্রুত ডায়াবেটিক নিউরোপ্যাথি রোগ থেকে অতি দ্রুত সুস্থ রাখতে। এর পাশাপাশি ব্লাড সুগার কন্ট্রোল করতে সঠিক খাদ্যাভ্যাস, নিয়ম আচরণ এবং হেলদি লাইফ স্টাইলের যে সঠিক নিয়মকানুনগুলো সেগুলো ফলো করা। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।